Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. তো আজকের ভিডিওটা হচ্ছে সানজিদা আবারও যাবে বাণিজ্য মেলাতে। অ্যান্ড লাস্টবার তো তোমরা দেখতেই পারছো বাণিজ্য মেলাতে যে কিচ্ছু কেনাকাটা করতে পারিনি, কারণ এত বেশি মানুষ ছিল, যার কারণে কিনা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েই হচ্ছে বাণিজ্য মেলায় চলে যাচ্ছি, মানে চলে গিয়েছিলাম because হচ্ছে সেদিন আমাদের সকাল একদম আটটার দিকে ঘুম থেকে উঠতে হয়েছে। ঘুম থেকে উঠে আমাদের একটা শো ছিল, শো কমপ্লিট করে দেন আমরা বারোটার ভিতরে বাণিজ্য মেলাতে গেছিলাম। অ্যান্ড বাণিজ্য মেলাতে গিয়ে কি কি রাইড করলাম, কি কি কেনাকাটা করলাম, আজকে কিন্তু এই ব্লগে সব কিছু দেখাই দিব। সো ইয়া, দেরি না করে চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো গাইজ আবারও চলে আসছি বাণিজ্য মেলা, আজকে এসেছি দুপুর দুপুর টাইমে। সো চলো
সকাল সকাল আসার রিজন এই তো বললামই তোমাদেরকে, যেন কোনো ভিড় না থাকে।
মেলায় চলে আসছে আজকে। মেলায় ঢোকার আগে এইসব কথাবার্তা চলতেছে। আর এই যে সেই মেলা, এদের ফ্যান ফলোয়ার মানে এদেরকে চিনে ফেলছে। সানজিদা স্নিগ্ধা রেডি হচ্ছে ছবি তোলার জন্য। আর আমরা মেলার গেটেতেই অবস্থা, আর ভিতরে গেলে কি হবে আল্লাহ জানে।
তো গাইজ আমরা হচ্ছে মেলায় যাওয়ার আগে কিছু রাইড করবো, যেমন নাগরদোলা, নৌকা এন্ড then হচ্ছে স্লিপার, এন্ড then মেলায় যাবো। আর আজকে তোমাদের সাথে ফুল মেলাটা ঘুরে দেখাবো কি কি শপিং করে সম্পূর্ণ শেয়ার করবো এই ব্লগে।
আগে টিকিট,
আগে
টিকিট।
আজকে আমার আর সিরিয়ালে দাঁড়াইতে হবে না, because আজকে আমাদের গার্জিয়ান আছে।
ইতি তো আজকে অনেক এক্সাইটেড।
আমার সেদিন এদিকে নিয়ে আসা উচিত ছিল, দুইটা জাতা খেলে বুঝতো।
যাতা কি মানুষের ভিড়।
I mean ওই ভিড়কেই। Here is our ticket.
আজকে কয়েকটা ছবি তুলে ফেলি চলো।
চলো আমার এই ড্রেসে শুট করতে হবে এন্ড then হচ্ছে নাইট এড করা স্টার্ট করবে। আর গাইস তোমরা যদি আমার সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাও তাহলে অবভিয়াসলি যাবা ব্ল্যাক আইতে।
You can see guys now এখানে দেখতে পারতেছো একটা জোকার, যেটা কিনা দেখে মজাই লাগলো। তো যাই হোক, এখানে হচ্ছে মনে করো টিকিট কেটে আমরা ফার্স্টে রাইড করব, রাইড করার পরে দেন হচ্ছে মনে করো মেলা একদম ঢুকবো। সো ফার্স্টে হচ্ছে আমি আর রীতি ডিসাইড করতেছিলাম যে নৌকা রাইডটা করবো নাকি হচ্ছে আমরা নাগরদোলা। তো ডিসাইড করার পরে আমরা ঠিক চলে গেলাম নাগরদোলাতে। অ্যাকচুয়ালি এটার নাম কি নাগরদোলা না দোলনা I don't know. তো এখানে বলতেছিলাম ইয়ো নাও আমরা হচ্ছে নাগরদোলাতে যাবো, কি মজা। তো ভাবছিলাম একটা দোলনায় মেবি আমাকে আর রীতিকে রাখবে বা সামিয়াকে, বাট এখানে দেখি না, আরও দুজনকে অ্যাড করা হয়েছে।
ভয় পাচ্ছি ইতি।
ওকে ফাইন, it's okay, এটা বলে সান্ত্বনা দিচ্ছিলাম। অ্যান্ড এই তো ভাবছিলাম নাগরদোলাটা হয়তো অনেক বেশি মজা হবে, অনেক বেশি ভাবছিলাম অনেক চিল্লাবো মজা করবো, বাট আসলে এমন কিছুই ছিল না। খুবই waste of time, waste of money ছিল বলা যায়। তারপরও নিজেদেরকে বিনোদন দেওয়ার জন্য হচ্ছে এমনিই আজ এরা চিল্লাইতেছিলাম ওরা, যেটা কিনা তোমরা শুনতে পারছো। মজা না হলেও মজা করতেছিলাম, কিছুই করার নেই।
বাবু দেখছে তার বোনেরা দোল খাচ্ছে। আহা, খাচ্ছে তো খাচ্ছেই।
ওর উপরে
ওদেরকে দেখছে আরো জোর আপুরা
তোর ফাঁসি।
আশেপাশে সবাই ক্যামেরা ধরেছে, এই জন্য বোরিং ছিল। না, এবার আমি আমার ফোন রিস্ক নিয়ে নিয়ে আসছি।
লাস্ট বার আমি নিছি।
হ্যাঁ, আর এদিকে হচ্ছে এটা হচ্ছে নৌকা। তো তিনশো ফিটে লাস্ট টাইম আমরা উঠছিলাম এন্ড then বলছিলাম আর উঠবো না, বাট এখানে সব
কারণ এগুলো অনেক ভয়ঙ্কর,
অনেক রিস্কি হয়।
ফাইনালি আমরা এখন নৌকায় বসছি। তোমার ফিলিংস কেরম বলো? ভালো বা উপর উনালে কিছু করার নেই, এটা আমাদের না।
এখানে আরেকটা কথা না বললেই না, এটা অনেক বেশি ডেঞ্জারাস ছিল। ওই যে মজা পাই না মজা পাই না মোটের উপর এখন হচ্ছে মজা কত প্রকার কি একদম বোঝা হয়ে গেছে। এই রাইড করার আর কোনো ইচ্ছা নাই। আর আশেপাশের কথা কি বলবো, যাই হোক বাদ দাও। নৌকা থেকে নেমে হচ্ছে অনেকগুলো লাভার্স, অনেকগুলা লাভার্সের সাথে দেখা হলো। এটা অনেক বেশি ভালো লাগে যারা কিনা চিনে জেনে আসে, কথা বলে। অ্যান্ড এখানে পুরো ঘিরে ধরছিল, যার কারণে তাড়াতাড়ি করে এখান থেকে চলে আসা হলো। এখন তো মেলায় ঢুকবো, তোমরা যেটা কিনা দেখে বুঝতেই পারতেছো। সো মেলায় ঢুকতে ফার্স্টে কয়েকটা খাবারের স্টল ছিল, দেন মেলায় চলে আসলাম। খাবার ওইখান থেকে খাওয়া হয়েছে, ইতি অনেক কিছুই নিচ্ছিল। তো আমার আজকে মেন টার্গেট ছিল আমি যেভাবেই হোক না কেন জুতা নিবই, কারণ লাস্ট ব্লগে হয়তো তোমরা সবাই দেখছো যে হচ্ছে জুতা নিতে চাইছে, বাট এত বেশি ভিড় ছিল যার কারণে নিতেই পারি নাই। সো এই তো এখান থেকে হচ্ছে একটা জুতা নেওয়া হয়ে গেল। যেমন কি আমার এইটা অনেক বেশি পছন্দ হচ্ছিল, মানে যদিও বলতেছিল এটা ইন্ডিয়ান, বাট আমি জানি না আসলে এটা ইন্ডিয়ান কিনা। তো এখানে ছিল মাটির কয়েকটা জিনিস, যেটা দেখে কিনা আমার গ্রামে সেই মেলার কথা মনে পড়ে গেছে। তো এইখানে বাণিজ্য মেলায় মেইন জিনিস যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে চপিং আর কি, যে ভেজিটেবল চপিং করে রাখে যে। তো যাই হোক, এদিকে আবার আম্মু ওই যে সোফার জন্য কাভার নিল, দেন হচ্ছে আবার এসে এদিকে, তারপর এদিকে চামিচ, দেন খুন্তি, আরো কি কি নিল। আর এদিকে আমি হচ্ছে একটা রকেট সেট দেখতেছিলাম, যেটা কিনা হচ্ছে এইবার থ্রি পিস বা গোল্ড ড্রেসের সাথে একদম পারফেক্ট যায়, এক কথা বলা যায় দেশি লোকের সাথে পারফেক্ট ভাইবস। তার পাশাপাশি এই সাইডে এসে হচ্ছে ব্যাসলাইট দেখতেছিলাম, অ্যান্ড এদিকে এত মানুষ ছিল কি বলবো, আমি যা দাঁড়ানোরই জায়গা পাচ্ছিলাম। তো পরে হচ্ছে ঘুরতেছিলাম, আর এদিকে ইতির একটা শপ থেকে হচ্ছে অনেকগুলো জিনিস নিয়ে আম্মুকে আমি আস্ক করতেছিলাম, মা এইটা নিব নাকি অন্য একটা নিব। এই দেখো কতগুলো টাইল দিয়ে দেখাচ্ছিলাম, because আমার মা আমার পাশে দাঁড়ানোর জায়গা পাচ্ছিল না। হাজার হোক না কেন এশিয়া বাণিজ্য মেলা বলে কথা, মানুষ না এসে যাবেটা কোথায়। তার পাশাপাশি কয়েকটা হচ্ছে ইয়াররিংসও নিয়ে নিলাম, যেহেতু রিসেন্ট একটু ড্রেসের শুট বেশি করা হচ্ছে।
বাবু হইলে যা হয় আর কি, ঘুরতে না ঘুরতে বেড়া শুরু করে।
তুমিও ছোট ছিলা, তুমিও ছোট ছিলে, এরকম বিরক্ত করছো।
তুমি আমাকে নিয়ে কখনো বাণিজ্য মেলা আসছিলাম? পিছিয়ে ছিলাম যখন।
হ্যাঁ কত আসছি। তখন তো বাণিজ্য মেলা ওইখানে ছিল, আর এখন তো ছোটখাটো একটা হয়েছে।
A few moments later.
কিছু টাইম পরে আবারও মেলায় প্রবেশ করে অ্যান্ড then আবারও কয়েকটা লাভার্স ফ্যান্সদের সাথে দেখা হয়ে যায়। তো যাদের সাথে দেখা হয়েছে ব্লগটা দেখলে অবশ্যই তোমরা একটা কমেন্ট করে যাবা। এদিকে হচ্ছে ফার্নিচার দেখতেছিলাম, আর ফার্নিচারগুলো আমার কাছে ভালোই লাগতেছিল। তার পাশাপাশি আমি জানি না কি জানি দেখতেছিলাম। তো এদিকে সুইটের দোকানে চলে আসি অ্যান্ড এদিক থেকে হচ্ছে পিঠা কিনলাম, পিঠা খাইলাম। তো এখানে আমি একটা পিঠা for the first time try করতেছি, সেটা হচ্ছে জাফরান পিঠা। সো let's try জাফরান পিঠা কেমন হয় আমি জানতাম না। তো এটার প্রাইস ছিল একশো টাকা, একটা পিসের দাম একশো টাকা, ভাই বুঝতে পারতেছো? পরে বলি না, খাবারটা আসলে এত বেশি মজা, একশো টাকা ঠিক আছে, ওকে ফাইন। টোটালি দুধ আর হচ্ছে জাফরান দিয়ে মেক করা, যেটা কিনা খেয়ে বোঝা যাচ্ছে। অ্যান্ড আম্মু এখান থেকে আরো অনেকগুলো পিঠা নিল, যেমন কি পাটি সাপটা, দেন নারকেল পিঠা, আর কি যেন একটা পিঠা নিছিল। যাই হোক, তারপরে আবার চলে আসি দেখা দেখি করতে। তো এদিকে আমি মেনলি পাকিস্তানি কাশ্মীরি যে শালগুলো আছে ওগুলা দেখতে পেলাম অ্যান্ড দেখলাম না এটা রিয়েল। তারপরে হচ্ছে বেছে টিছে দেখতেছি যে একটা শাল নেওয়া যায়, যেহেতু সামনে উইন্টার চলে আসতেছে। সো আমি যেহেতু কখনো শাল ব্যবহার করি নাই, তার কারণে কিনা আমার অনেক কিনতে মন চাচ্ছিল। তো গাইস তোমরা তো দেখতেই পারলে যে হচ্ছে ইন্টারভিউ শেষ করে দেন কিন্তু আমি বাণিজ্য মেলাতে গিয়েছিলাম আর কি। আর এই মেলাটা ঠিক অনেক যে বড় এমন না, লাইক হচ্ছে আমাদের নর্মাল যে আমরা বাণিজ্য মেলায় যাই আর কি, যেটা একদম হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয় তিনশো ফিট আর কি। তো ওইটার মনে করো দশ গুণ, আর দশ গুণের দুই গুণ বা এক গুণ হচ্ছে এই ছোট্ট একটা বাণিজ্য মেলা ছিল। তারপরে তো মেলা, মেলা মানেই তো বোঝো একটু মজা হই হুল্লা আর কি, মনের ভিতরে অনেক খুশি খুশি লাগে। তো আজকে সানজিদা মেলা থেকে কি কি কিনলো এটা হচ্ছে এখন তোমাদেরকে দেখাবে। তো এখানে হচ্ছে ফার্স্টে তোমরা সবাই হয়তো দেখতে পারছো আমি হচ্ছে জুতা কিনছিলাম আর কি। এটাকে এই যে ওয়েট, here is my বাণিজ্য মেলা শুজ, উল্টানো, হ্যাঁ ঠিক আছে এইটা। সো এই হচ্ছে ক্রিম কালার ডিসিন আমার অনেক ফেভারিট হয়ে গেছে একটা, মানে আমার ক্রিম কালারই শুজ চারটা না পাঁচটা, এটা নিয়ে পাঁচটা আর কি। আর এখানে আছে খুব সুন্দর একটা ব্যাসলাইট কিনছে হাতের জন্য, মানে এটা আমার অনেক পছন্দ হয়েছে, ঠিক আছে। তো দশটা পাঁচটা দেখে একটা চয়েস করে নিছি। অ্যান্ড then একটা কানেরও দুল নিছি, যেহেতু রিসেন্ট হচ্ছে অনেক ড্রেসের প্রমোশন করা হচ্ছে, সো কানের দুল দেন ব্যাসলাইট রিং টিং অনেক বেশি প্রয়োজন। সো এইখানে হচ্ছে এই যে কানের দুলটা, এটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে আম্মু হচ্ছে চামচ কিনছে চার পাঁচটার মতো আর কি। ওয়েট আমি দেখাই। এই চামচটার নাম না আমার কাছে মনে হয় কি খানদানি খানদানি আর কি। এই যে এটা হচ্ছে যে ভেজিটেবল দেন হচ্ছে তরকারি যে উঠায়, আর এটা হচ্ছে চা বা কফি করার সময় খুব ইজিলি করা যায়, মানে ই বাবু।
ওয়েট, এছাড়াও আরো চামিচ কিনছে, মানে আমার মা মনে হয় মেলাতে চামিচ কিনতেই গেছে যা মনে হচ্ছে। তো সেম ওয়েতে আরেকটা হোয়াইট কালার, মানে এটা রেগুলার ইউজের, আর ওইটা হচ্ছে উঠায় রাখার জন্য। আর এখানে হচ্ছে আরেকটা হচ্ছে যে ভাজি টাজির জন্য আর কি। সো এই দুইটা চামচ, একটা যদি মাইট দেয় বাবারে বাবা। অ্যান্ড হচ্ছে আরো কত কিছু। অ্যাকচুয়ালি আমি ওরকম তেমন কিছু কিনি নাই, কারণ হচ্ছে ওইখানে সবই স্টলই একটা স্টল লাইক পাঁচটা ছিল। সামিয়া! অ্যাকচুয়ালি আমার ওইভাবে কোনো কিছু কেনা হয় নাই, কারণ হচ্ছে ওইখানে কম বেশি সবই স্টল, মানে একটা স্টলে পাঁচটা, মানে সেম সেম ছিল, যার কারণে ওইরকম ভাবে কোনো কিছু আর কেনা হয় নাই। টুকিটাকি আর কি যতটুকু কিনেছি আমি তোমাদের সাথে জাস্ট এতটুকু শেয়ার করতেছিলাম। তো এখানে হচ্ছে সব থেকে দামি আর কি যেটা, সেটা হচ্ছে এই যে যে পাকিস্তানি সরি কাশ্মীরি কাশ্মীরি হচ্ছে শাল, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর এটা হচ্ছে আমার লাইফে ফর the first time হচ্ছে শাল নেওয়া, তাও নিজের ইনকামে, আলহামদুলিল্লাহ। যাই হোক, কেমন হয়েছে সবাই এটা কমেন্টে বলবা, অ্যান্ড এটা ভেরি সুন দেখতে পারবা যেহেতু উইন্টার চলে আসতেছে। সো ইয়া, আরও প্ল্যান আছে উইন্টার অনেক শপিং করার, কারণ হচ্ছে লাস্টবারে সবগুলো পুরানো হয়ে গেছে, প্লাস হচ্ছে মনে করো আমার অনেক টাইট হয়, কারণ এখন আমি একটু বড় হয়েছি প্লাস একটু মোটা হয়েছি। সো হ্যাঁ, তোমরা যদি চাও বা দেখতে চাও যে কি কি উইন্টার শপিং করি, তাহলে অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলবা, তাহলে তোমাদের উপর ডিপেন্ড করে আমি ব্লগ মেক করবো। এই তো ছিল কেনাকাটা টুকিটাকি হাবিজাবি, আরও কি যেন একটা ছিল বাট এখন মিসিং বাই the way. তাছাড়া হচ্ছে এখানে বেশি হচ্ছে খাওয়া দাওয়া করা হয়েছে, লাইক পিঠা, দেন হচ্ছে ঝালমুড়ি, পরে হচ্ছে ফুচকা। কিন্তু আমি না এগুলো ফুটেজ নিতে পারি না, কারণ আমার ফোনে হচ্ছে ইয়া অফ হয়ে গেছিলো, চার্জ ছিল না। স্টিল আমার ফোনে হচ্ছে সতেরো পার্সেন্ট চার্জ। তারপর ভাবলাম ব্লগটা এন্ডিং করি। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকু ছিল। তোমাদের সবার যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবা না। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফাইভ লাখ সাবস্ক্রাইবার বানায় দাও। And then five lakh subscriber হলে আমার একটি প্ল্যান আছে, সেটা হচ্ছে আমি কেক কাটবো, কিন্তু আমার ফ্যামিলি মেম্বার বাদেও অন্যদের সাথে আর কি। সো তোমরা হয়তো গেস করতে পারতেছো। সো ইয়া, আল্লাহ হাফেজ।